প্রকৃতিতে প্রত্যেকটি প্রাণীরই আহারের প্রয়োজন হয়। প্রত্যেকটি প্রাণী আহারের খোঁজে নিত্য চলমান, সবসময় আহারের খোঁজ করতে থাকে।
কিতাবা।
সে দিক দিয়ে আমাদের এই যে কুকুর প্রাণীটিও ব্যতিক্রম নয়, সবসময় আহারের খোঁজ করতে থাকে। তো আমরা কয়েকটি কুকুরকে এখানে খাওয়ালাম, তারা মন ভরে মনপুত হয়ে খেলো এবং সেটা আমরা খুব দেখে আনন্দ পেলাম।
কুকুরকে খাবার দেওয়া হলো।
তো এইভাবে যদি আমরা প্রাণীদের, আসলে আমাদের উচিত প্রাণীদের যত্ন নেওয়া, প্রাণীদেরকে খাওয়ানো বা যতটুকু সম্ভব আমাদের হিউম্যান বিইং থেকে আমাদের চেষ্টা করা উচিত যে প্রাণীদেরকে যত্ন নেওয়া, খাওয়ানো বা অন্যান্য আনুষঙ্গিক যা যা প্রয়োজন, চিকিৎসা থেকে শুরু করে সেবা যা দরকার, শুশ্রূষা, এভাবে আমাদের এই মানুষ হিসেবে আমরা প্রকৃতিতে যত প্রাণী আছে সব প্রাণীদের প্রতি আমাদের প্রেম থাকাটা খুবই জরুরি, যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত। ধন্যবাদ সবাইকে।